এবং রানীবাঁধের মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করে গ্রেপ্তারির দাবি জানাচ্ছি। ইতিমধ্যেই আমরা পুরো বিষয়টা জানিয়েছি। জঙ্গল মহলের একাধিক অংশে মাওবাদীদের সাথে হাত মিলিয়ে এরা সরাসরি আমাদেরকে, কর্মীদেরকে খুন করবার ষড়যন্ত্র করে এলাকা দখল করবার চেষ্টা করছে। আমরা এসব ভয় পাই না। আমাদের সরকার সরাসরি মাওয়িস্টদের হচ্ছে আক্রমণ প্রতিহত করেছে, যেমন আমাদের কর্মীরাও মাঠে নেমে মানুষের সাথে এর প্রতিবাদ করবে এবং এদেরকে প্রতিহত করবে। এবং যেভাবে মানুষদের খাদ্য চুরি করেছেন একজন খাদ্যমন্ত্রী, তাদের কাছে খাদ্য পৌঁছাতে পারেননি, অপদার্থতা, ব্যর্থতা। চলে যান আপনারা আর একটু ইন্টেরিয়ারে, মানুষের কাছে আজও খাবার পৌঁছায় না। রেশনের চাল এরা চুরি করে 25 টাকা, 25 টাকা, 30 টাকায় বেচে মার্কেট, খোলা মার্কেটে। জেলে রাখবো, সরকার বদলানোর পর জেলে রাখতে হবে এই মন্ত্রীকে। আপনি তৈরি হয়ে যান, এই চার্জশিট আপনার জন্য ফাইনাল চার্জশিট। মানুষ আপনাকে উত্তর দেবে, নির্বাচনটায় আপনি হারবেন, তারপর আপনি জেলে থাকবেন। শুনুন, বাঁকুড়ায় এরা মানুষ খুন করবে, বিরোধীদের খুন করবে, বাংলাদেশের মতো আগুন লাগিয়ে পুড়িয়ে মারবে, এসব প্ল্যান করেছে এবং সেই প্ল্যানে মাওবাদীরা এদের সাথে রয়েছে। এরা একসাথে বাইরের থেকে বিভিন্ন লোকেদের নিয়ে আসছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, মাওবাদীদের সাথে হাত মিলিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে টার্গেট করার চেষ্টা হচ্ছে। একটু সাবধানে করবেন, ভারতীয় জনতা পার্টির কর্মীরা অন্য ধাতুতে তৈরি। আমরা একটা কেস ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি, এরপর আমরাও কিন্তু কাউন্টার অ্যাটাকে যাব। আপনারা যদি ভেবে থাকেন যে শুধুমাত্র আমরা এসব মেনে নেব, আমরা মানব না, আমরাও প্রতিরোধ করে তুলব।